একদম দেখছো যেটা নাকি জাপানিজ টাকার মতো দেখা যায়। ক্যামেরা দেখা যাইতেছে? তবে 30 বার ওদের ঘুরতে হবে, ঠিক আছে? Guys, vlog is dangerous time guys. আসসালামু আলাইকুম, ইফতার আবরাসন, welcome to our challenging vlog guys. আজকে বাইরে বৃষ্টি হইতাছে যেহেতু, তো আমি আর কি সাথে যাই ব্লগটা করতে পারছি না। তো আজকে আমি একটা চ্যালেঞ্জিং ব্লগ করতে যাচ্ছি, যেটাতে আমার সাথে দুই তিনজন খেলবো আমরা। তো তিনজনের ভিতরে যে জিতবে তাকে আমি আজকে একটা স্পেশাল জিনিস দিব। তো জিনিসটাকে আমি তোমাদেরকে দেখাইনি গাইস, এই যে এটা হচ্ছে আমার ডয়ার। তো দেখতে পাচ্ছ গাইস কি দিব, এই বছরের বের হওয়ার নতুন টাকা একদম দেখছো, যেটা নাকি জাপানিজ টাকার মতো দেখা যায়। ক্যামেরা দেখা যাইতেছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছ তোমরা? এই জিনিসটাকে আমি দিব যে আজকে ব্লগে জিতবে, একদম সত্য করে বলছি, যেটা একদম আজ পর্যন্ত মনে হয় বাজারে ঠিক মতো সাপ্লাই হয়নি। তো এটা আমার হাতে আসছে। তো গাইস চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড করার জন্য আমার সাথে আছে, দাঁড়াও দেখাচ্ছি, আমার সাথে আছে ফার্স্ট এই চ্যালেঞ্জটা করছি আছে সামনে আমি এটা দিব।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো এটা আমি এখন এই জায়গাটা রেখে নিলাম। সো এটা ধরে এরকমভাবে এটাকে ধরে একটু ধরো তো ক্যামেরাটা, এটাকে ওদের ধরে তারপরে এরকম ভাবে 30 বার ওদের ঘুরতে হবে, ঠিক আছে? সো যে ঘুরে তারপরে ঘুরে আইসা আমাকে ঘুরে দাঁড়ায়া তারপরে এই জায়গায় এসে তারপরে টেবিলটাকে ধরতে হবে, সোজাভাবে আসতে হইব। এটা ঘুরে ধরে আমি তোমাকে বুঝিয়ে দিই। সর্বপ্রথম এটাতে ঘুরে এসে এভাবে সোজাভাবে দাঁড়ায় এই জায়গায় টেবিলটাকে ধরতে হইব, তাই সেই চ্যালেঞ্জ জিতে যাবে। আল্লাহ রাউন্ড 1-এ হোক, 2 হোক, আল্লাহ 3 হোক, 4-এ হোক। সেই সাইমন, তুমি কি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতেছো?
হ্যাঁ ভাই করতেছি, বাট তুই যে আমার 20 টাকাটা দিবি, যদি আমি জিতি, বা আমি জিতবো ভাই এটা 100%।
<laughs> হ্যাঁ হ্যাঁ,
যদি জিতি, তুই যে 20 টাকাটা দিবি আমি ওটা দিয়ে কি করবো? কেন তো এখন তো চলেই না মার্কেটে এই 20 টাকা।
না মার্কেট না চলে তুই এটাতে শো অফ করতে পারবি, যেমন অনেক কিছু করতে পারবি তুই, যেমন এই টাকাটা তুই দেখা করতে পারবি।
মেরেছে যেহেতু এটা।
আসলে ভাই পুরস্কার তো পুরস্কার, পুরস্কার নিয়ে কোনো সময় কথা হয় না। বন্ধ করে দেবো কিছু। আমাদের সাথে এখন দ্বিতীয় চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার জন্য আছে আরব। তো কি তুমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে চাইতেছো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধরো তুমি যে আমাদের 20 টাকার নোটটা দিবে, আবার পরে নিয়ে যাবে না তো?
<laughs> না, আমি এটা নিব না। সাইমন তুই সাক্ষী আছিস, আমি এটাকে নিব না।
হ্যাঁ ভাই সাক্ষী আছে, আমি সাক্ষী আছি।
হ্যাঁ সাক্ষী। সো let's go.
ভাই তুই আমারে কইছিস যে কিছু একটা অন্য চ্যালেঞ্জ হবে, তুই আমারে এটা চ্যালেঞ্জ করাইতেছিস কেন বুঝলাম না।
না মানে এটা এখন আপাতত কিছু পাইতেছে না, যেহেতু বাইরে বৃষ্টি হইতেছে, তো আমরা এখন এটাকে ছাড়া আর কোনো কিছু করার উপায় নেই।
হ্যাঁ
সো যাই হোক, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নাও। ওকে গাইস, তো সাইমন ই করছে, তো রাউন্ড স্টার্ট করতেছি।
যা ঠিক আছে।
রাউন্ড স্টার্ট now. Simon 30টা রাউন্ড দিতে হবে। 1 আর 2। গাইস
সহজ মনে করছিস কিডনি ব্যথা হয়ে গেছে আমার।
গাইস সাইমন তো শুরু থেকেই গেছে। সাইমন তুমি কি এই রাউন্ডে হার মানতেছো? রাউন্ড 1-এ হার মানতেছো?
ও ভাই।
আমরা ওর চেহারা দেখতে পারলাম, তো বোঝা যাচ্ছে ওর অনেক ব্যথা পাইছে, তো তার জন্য চ্যালেঞ্জটা করতে পারলাম না। তো এখন আমি নিজে করতে যাচ্ছি। So guys challenge accept now. So guys আমি এখন এটাকে কমায় দিছি, 30টা থেকে 20টা করছি, কারণ একটু মানে একটু ডেঞ্জারাস হয়েছে। সো গাইস আমি এখন চালু করতেছি।
হুম।
1
2 3 4
4 5 6 7 8 11 13 40 50 50, 70, guys, subscribe, follow, 80, 90, 20.
12 8 8। Guys ভাই ছোট প্যান্ট পরে আছে, দেখো চিপ খাচ্ছ। ব্লক করার পরে ওর অবস্থা খারাপ হয়ে গেছে, দেখো আধা মরা হয়ে গেছে।
Guys, I know vlog is dangerous time, guys. আমার অবস্থা গাইস অলরেডি খারাপ হয়ে গেছে, তো এই টাইমে পানি নিয়ে এসেছে আমার জন্য গাইস। আমি বলি তোমাদের সবাইকে গাইস, এরকম কোন রকম চ্যালেঞ্জই তোমরা নিবা না, এটা আসলে খুবই খারাপ হয়েছে।
তোমার বমি বাধা, তোমার বমি।
অনেক ভয়ঙ্কর, মানে ছোট জায়গা না, তার মধ্যে আবার ওই হাত লাগাইতেছিল। আমি তো হাত লাগাই দেখে হাইরা গেছি, না হলে আরো বেশি করতে পারতাম। আর আমার কিডনি ব্যথা হয়ে গেছিল সেটা।
সাইমন আবার নতুন করে শুরু করতে যাচ্ছ, আবার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছে। আসলে বাঘের বাচ্চা সাইমন, পারবি তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
So rice ready, 1 2 3 4 5। Guys, সাইমনের অবস্থা অলরেডি খারাপ। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতেছে।
সাইমন is the
সাইমনের অবস্থা তো খারাপ, সাইমন শ্বাস নিতেছে বড় বড়, এবং আমার অবস্থাও গাইস বলার মতন না।
এখন ভাই তোমাদের আমি অনুভব মানে যেরকম আমার লাগছে এরকম কই, মানে যখন 6 বারে বেলা আসছে না তখন মনে হয় দুনিয়া কাঁপতাছে, মানে ওই এমনি পরে নাই ভাই, মানে 20টা করাটা খুবই টাফ। আর এই হচ্ছে তার মধ্যে ছোট্ট মানে
আসলে গাইস চ্যালেঞ্জটা দেখতে যতটা মানে ইজি, আসলে করাটা ততটা ইজি না, অনেকটাই করা। তো তোমরা যদি বিশ্বাস না করো তোমরা ট্রাই করতে পারো। সো আমি বলবো না ট্রাই করাটাই ভালো গাইস। তো এখন আরব চালু করতে যাচ্ছে, ওর জন্য আমরা 10টা করে দিচ্ছি, 20টা থেকে 10টা করে দিচ্ছি, কারণ ও ছোটো মানুষ। সো গাইস এখন ওরটা আমরা দেখি গাইস, আসলে এটা একটা ডেঞ্জারাস হয়ে যেতে, ও আমি দিতে চাচ্ছিলাম না কিন্তু জোর করে করছে। তো আরব তুমি কি রেডি আছো?
হ্যাঁ
So Arab let's go guys.
বাঘের বাচ্চা কর।
1
2
2 3
3 হয়তো লাফাইতেছে ভাই।
4 5 6 বলে কি দিস না, 6 7 আর 8 আর দুইটা আরো বাঘের বাচ্চা, 9 আর 10।
4 9
আরব সোজা আসে, সোজা আসে। ও আরব জিতে গেছে আজকের বিজয়, আরব দিগ্বিজয়, আরব ইয়ে এই hip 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 hip.
1 second 1 second.
So guys Arab জিতে গেল আজকে চ্যালেঞ্জটা। তো গাইস আজকে আমি অনেকটাই খুশি। আমি ভাবছিলাম কে জিতবে না না পারবে, কিন্তু 10টা দেওয়া তো আরো ইজিলি পেরে গেছে, কিন্তু ওর অবস্থা।
আদৌ তো 20টা করছে, এখন কেউ মধ্যে ড্র ম্যাচ করাই কিনা তারাও। এ আবার লাফালাফি শুরু করছে, দেখতেই পাচ্ছ, আবার খেলতে পারবো
তো গাইস সাইমন নাকি বলতেছে এখন ও আর আমি নাকি সমান সমানই করছি, তো আমিও তো ধরতে পারছি। তো এখন ড্র দিতে চাচ্ছে, এখন পুরোটা সাইমনের উপরে ছেড়ে দিব। সাইমন কটা করে রাউন্ড দিবে তোর সাইমনের বিষয়।
এখন।
ভাই একটু মাপচুপ করে দিস,
এখন আহাতের এটা ড্র ম্যাচ দেখা আহাদের মধ্যে হচ্ছে চুপ 30 আর আরবের হচ্ছে 15, কেননা আরব মানে 20টা তো পারবো না কোনো মতেই।
সেমদা
30টা করে দিলে তো জীবন সম্ভব না। না না
এখন মনে করো আরবেরও তো 30 15টা করা কোনোভাবে সম্ভব না।
ভাই তুই 10টা করে 10টা করে দে, যে এখন তো লইরা লইরা গেছে না, তো তখন ওর স্টেট যাইতে হইবে এই জায়গা থেকে, কেউ লড়তে পারবো না। তাহলে হয়েছে 10টা করে দিয়ে তুই।
সোজা দাঁড়ায় থাকতে হবে কিন্তু, এই যে এরকম ভাবে না, কিন্তু আরো সোজা।
আর সোজা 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 স্ট্রেট ভাবে থাকা দিয়ে যেতে হবে।
তো ভাই যে মানে ডেঞ্জারাস হইতে চাইতেছে কেন, আর আমি 30টা করে দিতে চাইছি, ওরা আমার উপরে ডালছিল, কিন্তু পরে হাত কইতেছে যে 10টা করে, তো আমি ভাবতেছি 10টা করে দিব, কিন্তু এবার হচ্ছে যে 10টা যদি করবো এক্সট্রা এক্সট্রা করতে হবে আহাদের আর আমাদের, আহাদের আর ওর মানে এক্সট্রা করতে হবে যেটাই হোক।
জি, আজকে তোমাদের কাছে অনেকটাই ক্ষমা প্রার্থী চাই গাইস।
38।
তো দেখছো বাইরে দেখো, একটু ক্যামেরাটা আনো, বাইরে প্রচন্ড রকম বৃষ্টি হইতেছে, তো আকাশ মেঘলা হয়ে রয়েছে। সো বৃষ্টির কারণে আমাদের ঘরের অবস্থা একটু কাপড় চোপড় মেলা আছে গাইস, তো তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ। তো কাপড় চোপড় মেলা গাইস, এরকম টাইম ব্লগ স্টার্ট করতেছে। আর এটা যেহেতু আমাদের ফার্স্ট ব্লগ গাইস, বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং ফলো করে দাও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব ফলোর জন্য আমরা এতটুকু ব্লগে কষ্ট করি। সো গাইস আমি এখন রাউন্ড অ্যাকসেপ্ট করছি 10টা করে, let's go.
তোমার কিরকম লাগছে? মাথা ঘুরতেছে এখনো?
না, এখন আমার পুরো স্বাভাবিক, এখন আমি ডাকতে যাইতে সবই পারবো,
তোর এখনো মাথা ঘুরতেছে রে? আমার মাথা ঘুরতেছে।
গাইস আমার হালকা হালকা সত্য কথা ঘুরছে, কারণ আমি 20টা রাউন্ড দিচ্ছি গাইস, মুখের ব্যবসা না।
কিন্তু আমার মাথা ব্যথা করতেছে।
তো আমি এখন চালু করছি।
এখন আহাদে করতে যাইতেছে। আর এই যে আমাদের বিশ্ব কি কয় এটাকে, চরকি না?
এটা আসলে যাই হোক, এটার নামটা না বলি ভাই। গাইস
ওকে আহাদ শুরু করো, 3 2 1 গো।
গাইস আমার জন্য দোয়া করো। 1
ভাই ওরে সোজা হয়ে দাঁড়ায়।
2
2 3 4, পারবো তোমার মনে হয়?
4
না, জন্য
5
5 6
বাচ্চাদের বটে।
6
7,
7
সেভেনের বেলা আপনার মাথা ঘুরে আসবে,
ভাই ওর পা ব্যথা করতেছে আমি দেখতেছি ভাই।
8
সেভেনের বেলা আপনার মাথা ঘুরে আসবে।
9, ও পারছে রে।
9 10
10
11।
11, সোজা হয়ে দাঁড়ায় থাকবি, সোজা হয়েছে, সোজা হয়ে 10 সেকেন্ড দাঁড়ায় থাক। এই দাঁড়ায় আর তো
আমি তো ধরছি, এটা তো চ্যালেঞ্জ এটাই ছিল।
ওকে, এখন তোমার পালা।
তো গাইস আমি সোজা 10 সেকেন্ড দাঁড়াতে পারছি গাইস, আল্লাহ হাফেজ।
লাগতেছে তোমার ভাই জিততে যেতেছে, তোমার জিততে পারতেছে না।
আমার কোনো সময় লাগতেছে না, আমার ভালো লাগতেছে না, খারাপও লাগতেছে না। আমি আল্লাহর উপরে ডিপেন্ড করে দিছি, মানে আল্লাহ আমার জিতাইতে চাইলে জিতাইতে, আল্লাহ আমার হারাইতে চাইলে হারা, কিন্তু অবশ্যই আমি জিতবো ইনশাআল্লাহ।
ওকে সেটাই হোক।
আমি আরো একটু বিশেষভাবে দোয়া দিতে চাচ্ছি যে ও পারে, যেহেতু আমার আপন ছোট ভাই, তো আমি একটু বিশেষভাবে দোয়া দিয়ে দিই। ভাইয়া তুমি পারবা, আল্লাহ তোমাকে চিরকাল বাঁচিয়ে দাও, কাতা যারা পাতা যারা কুত্তা আগে ছড়া ছড়া বিলে আগে দই, এমন দোয়া দিয়া দিলাম তোমার চিরকালের জীবন সই।
আচ্ছা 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 গো। তো আরো তুমি রেডি?
হ্যাঁ, তোর তো রেডি।
3 2 1 গো। ভাই আমি উপরে উঠিনি।
1 2 3 4 5
ইয়া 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 ইয়া
6 7
ইয়া।
8
গাইস ওর অবস্থা খারাপ হইতেছে। 9 10, আর আর
9 এবং 10। আরো সোজা দাঁড়া থাকো, আরো
আরো আরো পারবা পারবা আরো পারবা আরো পারবা।
পারবো পারবো, আরো ব্যাক হয়ে আছে, আরো সোজা হয়নি, আরো বাইরে গেছে অলরেডি, আরো অলরেডি হাইরে গেছে।
তুমিও ওরকম হয়েছিলা, তুমিও সেম।
ওকে গাইস,
তার এটা মনে হয় ড্র ম্যাচ হইতে চাই, কিন্তু আর সময় নেই আমাদের হাতে, কেননা আমারও যেতে হবে। তো মনে হয় এটা পরে আবার আমরা শুরু করবো নি, আর আমাদের সাথে আরেকজন থাকতে পারে পরের বার। তো আর
চলো এদিক ছোট ভাই যেহেতু ড্র বারবার আমি ওকে দিতে পারছি না, কিন্তু আমি খুশি হয়ে আজকে ওর পুরস্কারটা ওর হাতে তুলে দিতে চাচ্ছি। তো আরব তুমি এদিকে এসো। সো গাইস, এটা আমার পার্সোনাল মানি ব্যাগ। গাইস আসলে বাজারের for the first time এই টাকাটা বের হয়েছে।
আহাদ আহাদ,
আসলে তোমরা দেখতে পাচ্ছ, আসলে দেখলে মনে হবে জাপানিজ টাকা অথবা সৌদি রিয়েল টিএল মনে হতে পারে, কিন্তু বাট এটা আসলে সেরকম কিছুই না। কিন্তু এটা বাংলাদেশে 20 টাকা অলরেডি বাজারে এসে পড়বে। তারপরও
এই এটা কি মসজিদ না মন্দির?
যাই হোক, এটা মানে বর্তমানে একটু আকর্ষণ সবার। তো আরব, তুমি আজকে পুরস্কারটা জিতে কেমন লাগতেছে তোমার?
আমার ভাই এখন আমি কি চলতে পারতাম না, আমার এখন মাথা ঘুরাইতেছে আমি এখন।
ওর প্রচন্ড পরিমাণ মাথা ঘুরেছে। আসলে চ্যালেঞ্জটা এরকম এই পর্যন্ত গাইস, thank you আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য গাইস। এবং গাইস আরো নতুন নতুন ব্লগ পেতে সাবস্ক্রাইব ফলো করে আমাদের পাশেই থাকো। Ahad Hossain (vg) আমার অফিসিয়াল চ্যানেল এটা। সো তোমরা এটা ফেসবুক পেজও আছে, আমার ইউটিউব পেজও আছে, তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এবং টিকটক পেজও আছে। সো আমাদের সঙ্গে আজকে ছিল সাইমন খেটেছি এতক্ষণ। সো সাইমন, আজকের মতো ব্লগটা শেষ করে সবাইকে টাটা দিয়ে দাও। এবং গাইজদের,
Tata, see you. আর তোমরা এই চ্যানেলটাকে ফলো আর লাইক করতে ভুলো না, আর যদি এটা ইউটিউবে ডালা হয় তাহলে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলো না।
হ্যাঁ আরব, তুমি গাইজদের উসলে কিছু বলো।
আর
হ্যাঁ হাই গাইস, আমার ভাই যদি এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানিয়েছে, তো তোমরা একটু প্লিজ কষ্ট করে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর যদি এটা টিকটকে ছড়া থাকে তাহলে তোমরা একটা লাভের ইমোজি দিয়ে বলবে যে এটা কেমন লাগছে।
সো গাইস বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।